হ্যাঁ ট্রেডার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন আর আমার স্ট্র্যাটেজি ফলো করে ট্রেড প্ল্যান করে আপনারা ভালোই প্রফিট করছেন। সোমবার কীরকম মার্কেট যাবে তার নিফটি 50 আর Bank nifty এনালাইসিস করে আপনাদের দেখাবো। দেখুন, আমরা এখানে নিফটি 50 চার্ট খুলে নিলাম 15 মিনিটে। 15 মিনিট খোলার পর আপনারা দেখবেন এইভাবে ড্রয়িং করুন। দেখুন, এই যে বটম, এখানে বটম টু টপ আপনারা ড্রয়িং করবেন। ড্রয়িং কেমন করবেন আপনাদের বলে দিচ্ছি। দেখুন, এইখানে গ্রিন আছে, গ্রিন আর উপরে গ্রিন। কারণ দেখুন ভালো করে দেখবেন, এই যে আমি আপনাদের বলে থাকি, ঠিক আছে, প্রথম কাজ কি আছে, রেড গ্রিন খুঁজবো, ঠিক আছে। আমাদের কাছে এইখানে ভালো করে দেখবেন, এই যে ড্রয়িংটা করছে, এখানে শিখতে হবে আপনাদের কাছে ড্রয়িং করা, ঠিক আছে। এই যে ড্রয়িংটা করছি ভালো করে দেখবেন, এই ড্রয়িংটার মধ্যে না এখানে দেখুন, এখানে শুধু আমরা গ্রিন ক্যান্ডেল পাচ্ছি। এই ক্যান্ডেলস্টিকটা হলো গ্রিন ক্যান্ডেলস্টিক, ঠিক আছে। আমরা গ্রিন ক্যান্ডেলস্টিক পাচ্ছি, গ্রিন ক্যান্ডেলস্টিকের উপরে আমরা এইখানে রেড গ্রিন পাচ্ছি, এইভাবে আমরা ড্রয়িং করব না। সবসময় আমরা গ্রিন ক্যান্ডেলস্টিককে রেসপেক্ট দেবো, কিন্তু রেড ক্যান্ডেলস্টিকের উপর আমরা ব্রেক করতে পারবো, ঠিক আছে। কারণ আমরা এখানে গ্রিন পাচ্ছি, সেই জন্যে আমরা উপরেও এই উপরে ভালো করে দেখবেন, এই উপরেও আমরা এখানে নিচ্ছি কি গ্রিন নিচ্ছি। গ্রিন কোথায় নিচ্ছি ভালো করে দেখবেন, এই যে এইখানে এই যে ক্যান্ডেলস্টিকটা, এইখানে এই যে ক্যান্ডেলস্টিকটা, এখানে আমরা গ্রিনটাকে নিচ্ছি, ঠিক আছে। এখানে যে একটা ডোজি পাড়া গ্রিন তৈরি করেছে, এই ডোজি গ্রিনটাকে নিচ্ছি আমরা, নিচে গ্রিন আর উপরে গ্রিন নিয়ে আমরা ড্রয়িং করছি, ঠিক আছে। ড্রয়িং করার পর আপনাদের ভালো করে দেখবেন, এই জোনটা, এই জোনটা একটা সাপোর্ট জোন, ঠিক আছে। এটা সাপোর্ট জোন, ঠিক আছে। গ্রিন করে দিই, এটা সাপোর্ট জোন। এরপর আমাদের কাছে একটা এই সাপোর্ট জোনে মানে এইটা একটা জোন আছে, এটা ড্রয়িং করে দিই। আর একটা জোন কি আছে আমাদের কাছে, এই জোনটা, ঠিক আছে। এই জোনটা কি আছে, এটা হচ্ছে আমাদের কাছে ওয়ান জোন, ঠিক আছে। আর এটা দেখুন আমরা মার্কিং করছি, দেখুন ভালো করে দেখুন, এটা ওয়ান জোন। আমাদের কাছে এর নিচে ট্রেড করছে বলতে এই আমরা এই দুটো জয়েন্ট মানে লেভেল আমরা করবো, ওয়ান লেভেল আর 0.61 লেভেল, ঠিক আছে। এই লেভেলকে মার্কেট ব্রেক করেছে, ঠিক আছে। এই দেখুন এখানে মার্কেট ব্রেক করেছে, এই দেখুন মার্কেট এখানে ব্রেক করে গেছে, এই যে ব্রেক করেছে, ঠিক আছে। এবার ফিবোনাচি ডিলিট করে দিই, কোনো কাজের নেই। দেখুন এই যে একটা বড় স্ট্রং আমাদের কাছে ইয়ে ছিল, লেভেল ছিল, যেটা সাপোর্ট লেভেল, এই লেভেলটা ব্রেক করে গেছে মার্কেট, ঠিক আছে। ব্রেক করার পর ওই জন্যে শুক্রবার হেভি একটা সেল অফ হয়েছে, ঠিক আছে। সেল অফ হলো, সেল অফের পর দেখুন ভালো করে দেখবেন, এখানে মার্কেট যখন কোনো স্ট্রং সাপোর্ট বা রেজিস্ট্যান্স লেভেল ব্রেক করে তখন মার্কেট একটা রিট্রেসমেন্ট নিতে আসে, ঠিক আছে। এইটা হয়ে গেছে আমাদের কাছে কি এখন রেসিস্ট্যান্ট জোন, রেড জোন, ঠিক আছে। মার্কেট একটা রিট্রেসমেন্ট নিতে আসবে, মার্কেট রিট্রেসমেন্ট নিতে আসবে, কেন আসবে দেখুন সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি, ঠিক আছে। মার্কেট কেমন আসতে পারে দেখুন, মার্কেট এখন ক্লোজিং দিয়েছে এইখানে। মার্কেট যদি ওপেনিং হয়, ধরুন এইখানে গ্যাপ আপ ওপেনিং হলো, তাহলে আমাদের কি আছে, আমরা ফিবোনাচি ড্রয়িং করবো। গ্যাপ আপ ওপেনিং হলে আমাদের কাছে এখানে আছে, দেখুন মার্কেট যখন একটা গ্যাপ ছাড়ে, মার্কেটের কাছে একটা স্ট্রং রেসিস্ট্যান্ট লেভেল এটা অটোমেটিক হয়ে যায়। এই মার্কেট একটা গ্যাপ ছেড়েছে মানে এই যে গ্যাপের কাছে এটা স্ট্রং রেসিস্ট্যান্ট লেভেল হয়ে যায়, ঠিক আছে, মার্কেটের কাছে। এবার আমরা এখান থেকে একটা ড্রয়িং করব। আমরা কি করব, উপর থেকে রেড গ্রিন কমন পয়েন্ট নেবো, নিচে রেড গ্রিন কমন পয়েন্ট নেবো, ঠিক আছে। ভালো করে দেখবেন, এই নিচে রেড গ্রিন নিলাম আর উপরে রেড গ্রিন নিলাম, কারণ আমরা কি করছি, এখানে উপরেও রেড গ্রিন পেয়ে গেছি, নিচে রেড গ্রিন পেয়ে গেছি, ওই জন্য আমরা এই যে এখানে রেড গ্রিন আমরা কমন পয়েন্ট নিয়েছি দুটো, আর এখানেও দুটো রেড গ্রিনের কমন পয়েন্ট নিয়েছি, ঠিক আছে। কমন পয়েন্ট নিয়ে আমরা ড্রয়িং করছি। ড্রয়িং করার পর এই যে আমাদের একটা রেসিস্ট্যান্ট লেভেল 0.5 আর 0.61 একটা রেসিস্ট্যান্ট লেভেল, এই রেসিস্ট্যান্ট লেভেলটাকে আমরা ড্রয়িং করে নেবো। এক আমাদের কাছে এই রেসিস্ট্যান্ট লেভেল আছে, আর একটা রেসিস্ট্যান্ট লেভেল তৈরি হচ্ছে এই রেসিস্ট্যান্ট লেভেল। তাহলে মার্কেট কি করবে, মার্কেট যদি গ্যাপ আপ খোলে তাহলে মার্কেট কী করবে, এই রেসিস্ট্যান্ট লেভেলকে একবার রেসপেক্ট দিতে আসবে। মার্কেট রেসিস্ট্যান্ট লেভেল রেসপেক্ট দেবে, রেসপেক্ট দেওয়ার পর মার্কেট কী করবে, ফার্দার মার্কেট ফল করবে। মার্কেট ফল করে কোথায় আসবে, মার্কেটের কাছে ফল করবে, সরি মার্কেট ফল করে কোথায় আসবে আমি বলে দিচ্ছি, মার্কেটের কাছে ফল করে আসবে। আপনারা ড্রয়িং করবে, দেখুন এইখান থেকে ড্রয়িং করবে, মার্কেট ফল করছে এইখানে রেড গ্রিন আর উপরে রেড গ্রিন, ঠিক আছে, নিচে রেড গ্রিন আর উপরে রেড গ্রিন, এই কমন পয়েন্ট ধরে আপনারা ড্রয়িং করে নেবেন। দুটো ড্রয়িং করার পর এই মার্কেট কি প্রথম আসবে রেসপেক্ট দিতে এই লেভেলটা, ঠিক আছে, এই লেভেলটা। এইবার আমাদের এখানে দেখছে এই লেভেলটা মার্কেট রেসপেক্ট দিতে আসবে, ঠিক আছে। আমি আপনাদের বলে দিচ্ছি এই লেভেলগুলো আপনারাও, আমি যেমনটি ড্রয়িং করছি না, আপনারাও ওই আপনাদের ইয়েতে চার্টে মানে টিপিটি চার্টে গিয়ে সেম টু সেম ড্রয়িং করে সেভ করে রাখবেন, ঠিক আছে, তবে বুঝতে পারবেন। এইবার মার্কেট কি করবে, এই লেভেলটা বলছি, এই লেভেলটাকে মানে স্ট্রং হিসেবে কনফার্মেশন করবো আমরা, ঠিক আছে। মানে আমরা কি করব দেখুন, আমাদের কাছে এই একটা লেভেল ছিল, এইখানে একটা লেভেল আমি ধার্য করেছি, এই লেভেলটা আর এই লেভেলটা, ঠিক আছে। এর একটা ওয়ান লেভেল ছিল আর এই লেভেলটা 0.61 লেভেল ছিল। এই লেভেলটাকে আমরা ডিভাইড করে দেবো, ঠিক আছে। এই লেভেলটাকে ডিভাইড করে দিয়ে আমরা একটা লেভেল পেয়ে যাবো, এই লেভেলটা, ঠিক আছে। দেখুন আমাদের কাছে এইটা একটা জোন হয়ে গেল, এইটা একটা জোন হয়ে গেল, ঠিক আছে। এইটাকে আমরা সাপোর্ট জোন হিসেবে ইয়ে করবো। কি বলুন, ভালো করে দেখবেন, এইটা একটা সাপোর্ট লেভেল হিসেবে জোন হয়ে গেল। এই জোনে যখনই মার্কেট আসবে, এই জোনে যখনই মার্কেট আসবে, কোনো সময় মার্কেট এলো, মার্কেট কী করবে, এখানে একটা ডবল বটম তৈরি করবে। ডবল বটম তৈরি করে মার্কেট এইভাবে ডবল বটম তৈরি করবে, ডবল বটম তৈরি করে পরে ভবিষ্যতে এতখানি র্যালি করবে না, আবার মার্কেট ফার্দার একটা আপসাইড র্যালি দিতে পারে, ঠিক আছে। এটা একটা হলো। আর একটা হলো মার্কেট যদি ধরুন মার্কেটে গেছে, ভালো করে দেখবেন, মার্কেটের কাছে এখানে গ্যাপ ডাউন খুলে গেল, তাহলে মার্কেট কি করছে, সোজা এই গ্যাপ ডাউন করে সোজা এই সাপোর্ট জোনে আসবে। একে ব্লু করে দিই, সাপোর্ট জোনে এলো। সাপোর্ট জোনে আসার পর মার্কেট কি করবে, একটা ডবল বটম তৈরি করবে। ডবল বটম তৈরি করে মার্কেট আবার কি করবে, রিট্রেসমেন্ট। দেখুন সরি, মার্কেটের কাছে দুটো রিট্রেসমেন্ট ইয়ে আছে। দেখুন মার্কেটের কাছে ভালো করে এখানে বুঝবেন, ঠিক আছে। মার্কেটের কাছে একটা জোন আছে, এইটা একটা সাপোর্ট জোন, ঠিক আছে। আর মার্কেটের কাছে রেসিস্ট্যান্স জোন আছে এইটা, ঠিক আছে। মার্কেট যদি গ্যাপ আপ ওপেনিং হয় তাহলে এই আগে রেসপেক্ট দেবে রেসিস্ট্যান্স জোনকে, তারপরে ফার্দার মার্কেট ফল করবে। যদি মার্কেট ডাউন সাইডে ইয়ে হয়, মানে গ্যাপ ডাউন করলে, তাহলে মার্কেট সাপোর্ট জোনকে রেসপেক্ট দেবে, তারপরে মার্কেট আপসাইড মুভমেন্ট করে উপরে আবার এই রেসিস্ট্যান্স জোনকে রেসপেক্ট দিতে আসবে। মার্কেট একটা রিট্রেসমেন্ট নেবে, রিট্রেসমেন্টটা নিতে পারে দুটো পদ্ধতিতে। এক হলো গ্যাপ ডাউনে খুলে মার্কেট এক্সপেক্ট দিয়ে মার্কেট আবার রিট্রেসমেন্ট নিতে পারে, আর না হলে মার্কেট গ্যাপ আপে খুলে মার্কেট রেসিস্ট্যান্ট ফেস করে মার্কেট নিচে আসতে পারে, ঠিক আছে। মার্কেটের ট্রেন্ড ডাউন ট্রেন্ড, আমি আগে থাকতে বলছি, মার্কেট ভাববেন না মার্কেট এখান থেকে রিভার্স করে উপরে চলে যাবে, কোনো সময় যাবে না। মার্কেট ডাউন ট্রেন্ডে চলে গেছে, ঠিক আছে। বড় টাইম ফ্রেমে ডেলি ক্যান্ডেলস্টিকে ডাউন ফ্রেমে চলে গেছে। শর্ট টাইম ফ্রেমে এটা রিট্রেসমেন্ট দিচ্ছে, ঠিক আছে। হালকা রিট্রেসমেন্ট নেবে, তারপরে ফার্দার আবার ফল করবে। একটা হলো। আর না হলে মার্কেট এইটা হলো মার্কেট, ঠিক আছে। আর না হলে মার্কেট আর একটা ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি আপনাদের, পুরো মুছে দিই। আর না হলে মার্কেট আপনারা দেখবেন এইখান থেকে ভালো করে দেখবেন, রেড গ্রিন কমন পয়েন্ট আর নিচে রেড গ্রিন কমন পয়েন্ট, এখানে একটু ভালো করে দেখবেন, ঠিক আছে। মার্কেটের মধ্যে কেস কি হতে পারে দেখুন, আমরা এখানে রেড গ্রিন কমন পয়েন্ট নেবো আর নিচে রেড গ্রিন কমন পয়েন্ট নেবো, ঠিক আছে। মার্কেট কি করেছে, এইখান থেকে হালকা রিট্রেসমেন্ট করে মার্কেট কি করেছে, মার্কেট এখানে এসছে, ঠিক আছে। এইখানে এসছে, আসার পর ভালো করে দেখবেন, এটা পারফেক্ট ড্রয়িং করে নিয়ে এইখানে এসছে, আসার পর মার্কেট কি করেছে, এইখান থেকে রিট্রেসমেন্ট নিয়েছে 0.5 বা 0.61, এইটা একটা রিট্রেসমেন্ট মার্কেট অটোমেটিক নিয়ে আছে, ঠিক আছে, ঠিক আছে। মার্কেটের কাছে নিয়ে আছে, মার্কেট রিট্রেসমেন্ট নিয়ে মার্কেট কি করেছে, একটা ফল করার চেষ্টা করছে মার্কেট। এইখানে এসছে, এই আসার পর মার্কেট কি করেছে, এই রাস্তায় মার্কেট ক্লোজিং হয়েছে, ঠিক আছে। এইবার যদি মার্কেট ধরুন মার্কেটের কাছে এইখানে জোনটা আছে, মার্কেটের চান্স আছে মার্কেট একবার যদি এইখান থেকে bottom to top, top to bottom আপনারা ড্রয়িং করে দেবেন। ড্রয়িং করার পর এই জোনটাকে মার্কেট নয় রেসপেক্ট দেবে, ঠিক আছে, এই জোনটাকে রেসপেক্ট দেবে, এটা হলো রেসিস্ট্যান্ট জোন। রেসপেক্ট না হলে মার্কেট কি, মার্কেটের কাছে কি আসবে, মার্কেটের কাছে এখানে দেখবেন, এই যেটা আমি বলেছি মার্কেটের কাছে এইটাকে আপনারা ড্রয়িং করে রাখবেন, এটা একটা মার্কেট স্ট্রাকচার পূরণ করবে, না হলে মার্কেট দেখুন মার্কেট যে এই স্ট্রাকচারটা না, মার্কেট এক এইখান থেকে মার্কেট স্ট্রাকচার পূরণ করে যেতে পারে, ঠিক আছে। আর না হলে মার্কেট যদি গ্যাপ ডাউন করলে মার্কেট এইখান থেকে স্ট্রাকচারটা পূরণ করে যাবে, ঠিক আছে। এবার যদি এটাও না যায় তাহলে আপনারা এক্সটেন্ড করে দেবেন, বাড়িয়ে দেখবেন, কমসে কম বেশি দূর যায় না মার্কেটে, এই হার্ডলি গেলে এই পর্যন্ত যায়, তারপর মার্কেট একটা রিট্রেসমেন্ট নেবে, ঠিক আছে। এইভাবে আপনারা যদি ড্রয়িং করে রাখেন তবেই বুঝতে পারবেন মার্কেট কোথা থেকে রেসপেক্ট দিচ্ছে, ঠিক আছে। দেখুন মার্কেট আগের দিনে মার্কেট যে এই যে টার্গেট পয়েন্টগুলো মার্কেট নিয়ে গেছে, দেখুন এই মার্কেট এইখানে এসছে, এখানে এসছে, এই টার্গেট পয়েন্টে মার্কেট একটা বুলিশ মুভমেন্ট দিয়েছে। এখানে বুলিশ মুভমেন্ট কি দিচ্ছে, এখানে যারা উপর থেকে শর্ট করেছিল তারা সব এখানে আবার অ্যাকুমুলেশন করে নিচ্ছে। দেখুন এই যে এইখানে এসছে আবার ইয়ে করেছে, এর নিচে এই যে এই লেভেলটা, এই লেভেলটার নিচে মার্কেট ইয়ে করেছে, মানে ক্লোজিং করতে পারেনি। তার মানে কি, যতবারই এখানে ডাউন এসছে মার্কেটকে উপরে তুলে দিয়েছে, এখানে ডাউন এসছে মার্কেটকে উপরে তুলেছে, এইখানে দুবার তিনবার করে ডাউন এসছে মার্কেটকে উপরে তুলে দিয়েছে। মার্কেট না এই লেভেলটাকে আপনারা অবশ্যই লিখবেন 24,824, এই লেভেলটা আপনারা ড্রয়িং করে রাখবেন, আমি আপনাদের বলে দিলাম 24,824 এই লেভেলটা, এই লেভেলটা মার্কেট অবশ্যই রেসপেক্ট দিচ্ছে এখন। কালকে কি মানে সোমবার দিন কি করবে, যদি ব্রেক করে তাহলে মার্কেটের কাছে এই লেভেলটা আছে, ঠিক আছে, 24,742 লেভেল, এটা এই মার্কেটের কাছে আছে। এই লেভেলটাও যদি মার্কেটের কাছে যদি মার্কেট ব্রেক করে দেয় তাহলে মার্কেটের কাছে এই লেভেলটা আছে 24,691, কারণ এত দূর যাবে না, আসবে না। একবার মার্কেট রিট্রেসমেন্ট নেবে, রিট্রেসমেন্ট নেওয়ার পর ফার্দার মার্কেট ফল করবে। তবে মার্কেট রিট্রেসমেন্ট নেবে, বুলিশ ভাবার দরকার নেই। মার্কেট এখন এই পরের সপ্তাহ আসছে মনে হচ্ছে এখনও প্যানিক থাকবে, হালকা রিট্রেসমেন্ট নিতে পারে, কারণ মার্কেট অনেকখানি ফ্রি ফল করে গেছে, তো হালকা রিট্রেসমেন্ট নেবে, তারপরেই মার্কেট আবার ফার্দার ফল করবে। কিন্তু মার্কেট বলা যায় না, আবার মানে শনিবার আর রবিবার যদি কোনো খারাপ নিউজ চলে আসে আবার মার্কেট ফল করবে। আমি এবার আপনারা দেখে নেবো যে Bank nifty কী পরিস্থিতি আছে। দেখুন Bank nifty আমাদের কী পরিস্থিতিতে আছে আমরা দেখবো। দেখুন এইখান থেকে আমরা ড্রয়িং করবো বটম টু টপ, ঠিক আছে, নিচে রেড গ্রিন আর উপরে রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে আমরা ড্রয়িং করে দেবো। কারণ এই যে রেড গ্রিন আর রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে ড্রয়িং করলাম, ড্রয়িং করার পর আপনাদের তবেই দেখুন এইখানে একটা লেভেল, এই লেভেলকে মার্কেট রেসপেক্ট দিয়ে উপরে গেছে, ঠিক আছে। দেখুন এই লেভেলকে মার্কেট রেসপেক্ট দিয়ে উপরে গেছে, রিট্রেসমেন্ট দিয়ে গেছে। আর এই যে এইখানে লেভেলে দেখুন এই লেভেলটা 0.61 লেভেলটাকে, এই লেভেলটাকে মার্কেট রেসপেক্ট এইখানে রেসপেক্ট দিয়েছে, রেসপেক্ট দিয়ে মার্কেট নিচে আসছে, ফ্রি ফল করছে মার্কেটের কাছে। দেখুন আমি এইখানে বলেছিলাম এই লেভেলটাকে দেখবেন মার্কেট হালকা একটা রেসপেক্ট দিয়েছে, ঠিক আছে, একটুখানি স্টে করেছে, স্টে করার পর মার্কেট ফ্রি ফল করেছে। মার্কেটের কাছে Bank nifty এখানে মার্কেট স্ট্রাকচার এখন পর্যন্ত পূরণ করে ফেলেছে, ঠিক আছে। ভালো করে দেখবেন মার্কেট খালি হালকা করে টাচ করেই বেরিয়ে আসছে, মানে কতক্ষণ মানে ফিবোনাচি কতখানি পাওয়ারফুল আপনারা জানেন না, ঠিক আছে। ঠিকভাবে ড্রয়িংটা করলে না আপনারা এইসব ড্রয়িংগুলো বুঝতে পারবেন। আপনাদের কাছে খালি আমরা খালি ব্যবহার করেছি, কিন্তু আমাদের কাছে দেখতে পাচ্ছি এই জিনিসটা, ঠিক আছে, আমাদের কাছে দেখতে পাচ্ছি এই জিনিসটা, এই পজিশনটা দেখতে পাচ্ছি, এই পজিশনটা দেখে আমরা এই পজিশনটাকে আমরা মানে ইয়ে করছি, প্রেডিকশন করছি। আমরা এই পজিশনটা আমরা দেখলাম, এই পজিশনটা দেখে আমরা ফিবোনাচিটা ড্রয়িং করে ফেলে, ড্রয়িং করার পর এই সব লেভেলগুলো ড্রয়িং করে দেখুন এইখানে টার্গেট পয়েন্ট আছে, নিচে দিকে আসছে 1 পয়েন্ট টার্গেট আছে, ঠিক আছে, প্রথম টার্গেট, তারপর 1.61 টার্গেট আছে, তারপরে 2.61 টার্গেট আছে, তারপরে 3.661 টার্গেট আছে। এই টার্গেটগুলো দেখুন 1 পয়েন্ট, এই যে 1.61 যখন 1 পয়েন্ট টার্গেট এখানে পূরণ করলো, হালকা রিট্রেসমেন্ট নিল, তারপরে দেখুন না এখানে 1.61 টার্গেটটাকে এইখানে এলো, রেসপেক্ট দিয়ে উপরে গেল, উপরে যাচ্ছে। এবার আমরা দেখব এইখানে 6.61 0.61 এই যে লেভেলটাকে ব্রেক করতে পারছে নাকি। দেখুন এইখানে এতবার আপনাদের ভালো করে এখানে দেখুন ভালো করে, এগুলি শিখতে হবে আপনাদের, ঠিক আছে। মার্কেট এইখানে বারবার রেসপেক্ট দিচ্ছে, দেখুন এখানে মার্কেট এই যে বারবার কেন রেসপেক্ট দিচ্ছে মার্কেট, এই যে 0.61-এর উপর মার্কেটকে ক্লোজিং কেন করাতে পারে না, এই যে আগের দিনে একটা গ্যাপ আপ খুলেও মার্কেটকে ক্লোজিং করাতে পারে না, হিজড়ে নামিয়ে দিয়েছে, ঠিক আছে। এই কারণ এইখানের মধ্যে অটোমেটিক সেলার সেল করতে শুরু করে দিয়েছে, ঠিক আছে, সেলিং প্রেসার আসতে শুরু করে দিয়েছে। তারপরে এই দিনে যেই উপরে এসছে আরও একটুখানি প্রফিট দেখেছে, হিউজ সেলিং করতে স্টকে সেলিং এসছে। এই যে সেলিংটা আসবে কেন, Bank nifty অটোমেটিক। আমি আপনাদের আগের দিনে ভিডিও আমি বানিয়েছি, যারা যারা দেখেননি অবশ্যই ভিডিওটা দেখবেন, যে মার্কেট সাইকেল অফ শেয়ার বাজার, দেখবেন একটা হেডিং দেওয়া আছে, এই ভিডিওটা অবশ্যই দেখবেন। ভিডিওটা কেন ব্যাংক নিফটিকে এত সেলিং আসছে, Bank nifty যে একটু গ্যাপ আপ খুললো, স্টকও 1%, 1.5% বা 0.5% একটা স্টকও উপরেও প্রফিট দেখছে, হিউজ সেলিং হয়ে বেরিয়ে চলে আসছে, ঠিক আছে। ওখানে হেভি সেলিং হয়েছে, দেখুন মার্কেটে একটা হিউজ প্যানিক ক্রিয়েশন হয়েছে মার্কেটের মধ্যে। দেখুন এখানে মার্কেট কি করেছে, প্যানিক, এই 61%কেও মার্কেট এই যে একবারে অ্যাকসেপ্ট দিয়ে, দেখুন একবার যেখানে রেসপেক্ট দিয়ে দেবে কোনো লেভেল, পরে বারে মার্কেট সেই লেভেলটাকে রেসপেক্ট দেবে না, ব্রেক করবে, ঠিক আছে। দেখুন এই যে 2.61 লেভেলটা প্রথম টাচ করতে এসছে, এখানে রেসপেক্ট দিয়েছে, ঠিক আছে। তারপরে 3.61টা টাচ করতে এসছে, এখানে বারবার করে রেসপেক্ট দিচ্ছে। এই যে বারবার করে এখানে রেসপেক্ট দিচ্ছে, এটা হলো একটা মার্কেট স্ট্রাকচার। এই যে ফিবোনাচি, আমি আবার ভালো ভালো করে বলছি, আমি যে এই যে ফিবোনাচি এই যে লেভেলগুলো, এই 0 থেকে 3.61 লেভেল, 0 থেকে ভালো করে আমাদের বারবার করে বলে রাখছি, 0 থেকে 3.61 এই যে লেভেলগুলো, এই লেভেলগুলো হচ্ছে মার্কেট স্ট্রাকচার। এইটা হলো একটা মার্কেট স্ট্রাকচার, ঠিক আছে। এই মার্কেট স্ট্রাকচার মার্কেট পূরণ করেছে, ঠিক আছে। এবার আপনাদের বলে দিচ্ছি, মার্কেট স্ট্রাকচার মার্কেট পূরণ করেছে। হ্যাঁ, এটা ভালো করে ড্রয়িংটা করে নিই, তারপর বোঝাচ্ছি। দেখুন মার্কেট স্ট্রাকচার মার্কেট পূরণ করেছে। এইবার এই যে স্ট্রাকচার পূরণ করার পর মার্কেটের রিট্রেসমেন্ট নিতে পারে। এই রিট্রেসমেন্ট কোথায় নেবে আপনারা ড্রয়িং করবে। দেখুন এইখানে পয়েন্ট রেড গ্রিন নেবেন আর নিচে রেড গ্রিন কমন পয়েন্ট নেবেন। দেখুন রেড গ্রিন রেড, দেখুন এইখানে আমি রেড গ্রিনের কমন পয়েন্ট নিয়েছি আর এইখানে রেড গ্রিনের কমন পয়েন্ট নিয়েছি, ঠিক আছে। কারণ সব থেকে বেস্ট ভালো ড্রয়িং হয় রেড গ্রিনের কমন পয়েন্ট নিয়ে, তারপরে উপরে গ্রিন নিচে গ্রিন, বা নিচে গ্রিন উপরে গ্রিন নিয়ে কমন পয়েন্ট নিয়ে, তারপরে রেড গ্রিন আর শুধু গ্রিন যদি না পাওয়া যায় তাহলে দেখুন এক এক জায়গায় না ডাইরেক্ট ফল করে যাচ্ছে, ডাইরেক্ট ফল করে যাচ্ছে, সেখানে গ্রিনই পাবেন না। তাহলে সেখানে কী হবে, শুধু red to red, red to red drawing করা মানে থার্ড ক্লাস ড্রয়িং, আর গ্রিন টু গ্রিন ড্রয়িং করা মানে সেকেন্ড ক্লাস ড্রয়িং, আর রেড গ্রিন আর উপরে রেড গ্রিন আর নিচে রেড গ্রিন ড্রয়িং করা মানে ফার্স্ট ক্লাস ড্রয়িং, ঠিক আছে। আমি আপনাদের বলে দিলাম। দেখুন এখান থেকে ভালো করে দেখবেন, এই যে ড্রয়িংটা করছি এইখানে লেভেলটা মার্কেট দিকে কি করেছে, মার্কেট একটা ইয়ে নিয়ে নিয়েছে, ঠিক আছে। এই যে একটা এই জোনটাকে রিট্রেসমেন্ট নিয়েছে, এই জোনটা একটা মার্কেটের কাছে রেসিস্ট্যান্ট জোন ছিল, এই রেসিস্ট্যান্ট জোন মার্কেট নিয়ে নিয়েছে। মার্কেট কি করেছে, মার্কেট স্ট্রাকচার পূরণ করেছে, রেসিস্ট্যান্ট জোনও নিয়ে নিয়েছে, ঠিক আছে। এবং মার্কেটের কাছে কি করে দেয়, মার্কেট আরও নিচে আসতে পারে, ঠিক আছে। আমি আপনাদের বলে দিচ্ছি, এইখান থেকে আপনারা ড্রয়িং করে নেবেন, বাড়িয়ে নেবেন, বাড়িয়ে নেওয়ার পর আপনারা এই লেভেলগুলোকে ড্রয়িং করে রাখবেন, ঠিক আছে। কালকে ড্রয়িং করে রাখবেন আর কোথায় দেখবেন রেসপেক্ট দিচ্ছে, ঠিক আছে। এইভাবে রেসপেক্ট দিচ্ছে কোথায় দেখবেন, এইভাবে রেসপেক্ট দিচ্ছে। দেখুন আমি বলে দিচ্ছি, কালকে যদি মার্কেট আসে এই যে লেভেলটা মার্কেট ধরুন মার্কেট আমি বলে দিচ্ছি, মার্কেট খুললো, গ্যাপ ডাউন খুললো, ঠিক আছে। মার্কেট কি করবে, এই লেভেল থেকে, ঠিক আছে, এই লেভেল থেকে একটা মার্কেট আবার বাউন্স ব্যাক করার সম্ভাবনা আছে। বাউন্স ব্যাক কোথা করবে, তখন আপনারা আবার ড্রয়িং করে নেবেন, এইখান থেকে টপ টু বটম আপনারা ড্রয়িং করে নেবেন। টপ টু বটম ড্রয়িং করার পর আপনারা দেখবেন এইখানে 0.5 আর 0.61 জোনে আসছে না। হ্যাঁ, এই দেখুন এইখানে 0.5 আর 0.61 জোনে যখনই আসবে, তাহলেই সেইখান থেকে মার্কেট কী করবে, আবার ডাইরেক্ট ফল করবে, ঠিক আছে। ফল করে কি করবে, এই জোনে আসার সম্ভাবনা আছে। এই জোন থেকে মার্কেট কী করবে, আবার এইখান থেকে মার্কেট এইভাবে মার্কেট সবসময় একটা ডবল বটম তৈরি করে মার্কেট উপরে যায়, ঠিক আছে। বাইরে মার্কেট ভি শেপে উপরে যায় না, এইভাবে মার্কেট এক্সপেক্ট করবে, এই মার্কেট আবার এইভাবে রেসপেক্ট করবে, রেসপেক্ট করে মার্কেট আবার এইখানে আসতে পারে, আসার পর মার্কেট আবার এখানে ব্রেক করবে, আবার উপরে যাবে। এইভাবে মার্কেট বিহেভিয়ার করে, হ্যাঁ ঠিক আছে, এইভাবে বিহেভিয়ার করে। আমার সম্ভব দেখুন মার্কেট আপনারা টার্গেটে রাখবেন এই লেভেলটা 1.61, ঠিক আছে, ডাউন সাইডে এলে, আর 2.61, হার্ডলি 2.61টা হেভি প্যানিক এলে 2.61, ঠিক আছে। আর না হলে মার্কেট যদি এখান থেকেই রিট্রেসমেন্ট দেয়, তাহলে মার্কেটের কাছে এই জোনটা আপনারা অবশ্যই রাখবেন, এই যে এই জোনটা, ঠিক আছে। এগুলো ডিলিট করি, নাহলে বুঝতে পারবেন না। দেখুন এটাকে ডিলিট করে দিই। হ্যাঁ, এই জোনটা যতক্ষণ না ব্রেক করে না, ঠিক আছে, এই জোনটা এখানে মার্কেট ওপেনিং আছে, এই জোনটা আসবে, এসে হালকা একটা রেসপেক্ট দিয়ে মার্কেট আবার ব্রেক করে উপরে যাবে। ব্রেক করে উপরে গেলে আপনারা তখনই লক্ষ্য রাখবেন যে এইখানে এই জোনটাকে ব্রেক করছে নাকি, ঠিক আছে। মার্কেটে এই জোনটাকেও যদি ব্রেক করে তাহলে মার্কেটের কাছে আরেকটা জোন কি আছে, এই জোনটা, ঠিক আছে। মার্কেট এই জোনটা, তাহলে মার্কেট কি করতে পারে, মার্কেট এইখান থেকে আবার এক্সপেক্ট নিয়ে এখানে সাপোর্ট নিয়ে মার্কেট উপরে এইখান থেকে নিয়ে ফার্দার আবার মার্কেট কি করবে, নিচে এসে আবার এইভাবে ফল করতে শুরু করবে, ঠিক আছে। মার্কেট এইভাবে ফল করে, ভালো করে বলছি, এইভাবে মার্কেট ফল করে আবার নিচে আসবে। দেখুন এ ফল করে আবার এক্সপেক্ট দেবে, এইভাবে আবার এইভাবে এইভাবে ফল করে মার্কেট আবার নিচে আসবে। আবার নিচে আসার পরে দেখবেন আবার এই লেভেলটা আপনারা দেখবেন, এই লেভেলটা তৈরি করে দেখবেন, এই লেভেলটা থেকে মার্কেট এইভাবে আবার রিট্রেসমেন্ট করে যদি আবার এখানে ডবল বটম বানিয়ে আবার যদি মার্কেট উপর দিকে যায়, এইভাবে উপর দিকে সাপোর্ট নিয়ে ভালো করে দেখবেন, এইভাবে মার্কেট উপর দিকে সাপোর্ট নিয়ে আবার যদি একটা হালকা রিট্রেসমেন্ট দেয়, ঠিক আছে, এইভাবে রিট্রেসমেন্ট দেবে। দেখুন এই যে এই ড্রয়িংটা রিট্রেসমেন্টটা কোথায় নেবে সেই হিসেবে আপনারা বটম টু টপ আপনারা ড্রয়িং করবেন, ড্রয়িং করে 0.5 বা 0.61 জোনকে ফাইন্ড আউট করে আপনারা আবার ড্রয়িং করবেন। কিন্তু আপনারা কখন ছাড়বেন না, দেখুন এই যতক্ষণ না মার্কেট এখন এ করছে এইটাকে বাড়িয়ে যাবেন, ঠিক আছে। এটা দেখবেন কোথায় মার্কেট এক্সপেক্ট দিচ্ছে, ঠিক আছে। এইটা হলো মার্কেটে গেছে আসল লেভেলগুলো পাবেন। এইসব ফিবোনাচি জোনগুলো, এই জোনটা, এই জোনটা, এই জোনটা, এগুলো সব আসল লেভেল। এইখানের মধ্যে মার্কেট কোথায় রেসপেক্ট দিচ্ছে সেইভাবে আপনারা দেখবেন। এখন পর্যন্ত 3.61-এর রেসপেক্ট দিয়েছে মার্কেট, এটাকে ব্রেক করতে পারেনি। এইটাকে ব্রেক করলেই মার্কেট নিচে আসবে, তাছাড়া নিচে আসবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই ফিবোনাচি ড্রয়িংয়ের মাধ্যমে কিভাবে আপনারা প্র্যাকটিস করুন। প্র্যাকটিস করার পর আপনারা ভালোভাবে দেখুন, ঠিক আছে। আপনারা অনেক সব বুঝতে পারছেন না যে ফিবোনাচি ড্রয়িং কীভাবে করব। আপনারা এই অ্যানালাইসিসকে একটু ভালো করে দেখুন। আমি রেড গ্রিনের কমন পেয়ার যেখানে পেয়ে যাচ্ছি না, সেখানে আমি red green common pair first ব্যবহার করছি। যেখানে রেড গ্রিন কমন পেয়ার পাইনি সেইখানেই আমি শুধু গ্রিন টু গ্রিন ব্যবহার করছি। কিন্তু ধরুন এমন জায়গা আছে রেড গ্রিন পেয়ার নেই, আবার গ্রিনও পেয়ার নেই, তাহলে সেইখানে আমরা কী করব, রেড টু রেড মার্কিং করব। রেড টু রেড মার্কিং করা মানে ওটা তার 3 নম্বর মানে থার্ড ক্লাস ড্রয়িং হয়ে যায়। আর সবথেকে ভালো ড্রয়িং আছে রেড গ্রিনের কমন পেয়ার আর গ্রিন টু গ্রিন, এই দুটো অবশ্যই আপনারা পেয়ে যাবেন বেশিরভাগ। আর কম আপনারা ড্রয়িং করবেন যেটা রেড টু রেড পাবেন। রেড টু রেড ড্রয়িং না খুবই কম পাওয়া যায়, ওটা খুব কম রেয়ার দেখা যায়, ঠিক আছে। আমি এতদিন আপনাদের ড্রয়িং করা দেখাচ্ছি যে আমি খুব কম পেয়েছি যে শুধু রেডকে ড্রয়িং করতে হয়েছে।
এইভাবে দেখতে থাকুন আর এইভাবেই ভালো করে দেখুন, একবার না বুঝতে পারলে দুবার করে দেখুন। আর ভয় খাবার কিচ্ছু নেই। ড্রয়িং আমি যখন নতুন শিখি আমারও মাথায় ঢোকেনি, আস্তে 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 প্র্যাকটিস করে করে ঢুকেছে। আপনারা অবশ্যই সময় দিন, কখনো ভাববেন না আমি অল্প সময়ের মধ্যে শিখবো, 4-5 দিনের মধ্যে শিখে যাবো, এক মাসের মধ্যে শিখে যাবো। এটা সময়ের উপর ছেড়ে দিন যে এটা আমরা অটোমেটিক শিখে যাব। আপনারা ধরে নেন শিখে গেছেন, খালি আপনাদের সাথে থাকতে হবে, একটু ভিডিও দেখতে হবে আর একটু সময় লাগবে, ব্যাস আপনারা শিখে যাবেন, অটোমেটিক শিখে যাবেন। আপনাদের মস্তিষ্কে পুরো স্ট্রাকচার ঢুকে যাবে, মার্কেট স্ট্রাকচার। একবার স্ট্রাকচার যদি মার্কেট ঢুকে যায় আপনারা এর আনন্দ উপভোগ করবেন এমনভাবে আপনারা চিন্তা করতে পারবেন না। ছোটো ছোটো পয়েন্ট আপনারা ক্যাপচার করে ফেলবেন ইজিভাবে, যেটা আমিও ক্যাপচার করে থাকি। বুঝতে পেরেছেন তো? দেখতে থাকুন, সাথে থাকুন আর এডুকেশন নিতে থাকুন। চলুন নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আজকের মতো বাই বাই।